আসসালামু আলাইকুম সবাইকে educationchannelbd পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে আসলাম BangladeshMarineAcademy ক্যাডেট ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিয়ে প্রথম ক্লাস। আমরা আজকের ক্লাসে মেরিন বিচিত্রা বই থেকে বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ বাংলা প্রশ্ন সলভ করব। আশা করি এই ক্লাসটা তোমরা যদি মনোযোগ সহকারে করো তাহলে ভর্তি পরীক্ষায় তোমরা অনেক এগিয়ে থাকবে। আর তোমাদের মেরিন একাডেমি ভর্তি পরীক্ষায় পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আমরা একটা প্লেলিস্ট তৈরি করছি। এই প্লেলিস্ট এর সবগুলো ক্লাস তোমরা যদি মনোযোগ সহকারে করো তাহলে ইনশাল্লাহ তোমাদের একশো পার্সেন্ট প্রস্তুতি হবে, আর তোমাদের বাইরে কোথাও কোচিং করা লাগবে না। আশা করছি প্লেলিস্টের সবগুলো ক্লাস তোমরা মনোযোগ সহকারে করবে। আর প্লেলিস্টের লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো। সো যাই হোক, আমরা বেশি কথা বলবো না, সরাসরি আমরা আজকে ক্লাস শুরু করবো। আর ক্লাস শুরু করার আগে লাস্ট রিকোয়েস্ট, তোমরা যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর অবশ্যই তোমার যেসব বন্ধুরা বাংলাদেশ মেরিন একাডেমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চায় তাদের কাছে অবশ্যই আমাদের এই ক্লাসগুলো শেয়ার করে দেবে। তো যাই হোক, আমরা বেশি কথা না বলে আমরা আজকে ক্লাসটা শুরু করি। এটা আমাদের বাংলা বিষয়ের উপর ক্লাস। আমরা বাংলা বিষয়ের উপর এই একটা ক্লাসই তোমাদের জন্য রেখেছি। আশা করছি এই ক্লাসটা যদি তোমরা করো তাহলে তোমাদের ফুললি বাংলা বিষয়ের একটা কভার হবে। তোমরা জানো বাংলা বিষয়ের উপর তোমাদের আহ দশ মার্কের দশ থেকে পনেরো মার্কের এমসিকিউ পড়বে, অর্থাৎ তোমাদের কিন্তু বাংলাতে একটা ভালো একটা মার্ক তোমাদের এখান থেকে তুলতে হবে। এটা বাংলা বিষয়ে যদিও আগে ছিল না, কিন্তু দুই হাজার চব্বিশ সাল থেকে শুরু হয়েছে। সো অবশ্যই তোমরা বাংলা বিষয়টা ভালো একটা প্রস্তুতি নেবে। তো যাই হোক, আমরা শুরু করবো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো আমি মেরিন বিচিত্রা বই থেকে সংগ্রহ করেছি। সো চলো আমরা শুরু করি। এক, নিজ গৃহস্থ তাঁত দেখা দেখাও তস্করে। এখানে তস্করকে, তস্কর হলো লক্ষণ। তারপর বঙ্গবন্ধু ঢাকা বিশ্ববিদ্যালয় কোন বিভাগে অধ্যয়ন করেন? বঙ্গবন্ধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে অধ্যয়ন করে। বি নম্বর হলো সঠিক উত্তর। তিন, বাংলা সাহিত্যের প্রথম পত্র উপন্যাসের রচয়িতা কে? সঠিক উত্তর হলো কাজী নজরুল ইসলাম। তারপর চার, খুব বাঁচা বেঁচেছি বাক্যটিতে বাঁচা কোন ধরনের পদ? এটা হলো সমধাতুজ পদ। তারপর পাঁচ, তুমি এলে তবে আমি যাব বাক্যটি কোন শ্রেণীর? সঠিক উত্তর হলো যৌগিক শ্রেণী। ছয়, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা সাহিত্যের সূচনাকাল কোনটা? সঠিক উত্তর হলো বি, ছয়শো পঞ্চাশ খ্রিস্টাব্দ। সাত, সেই অস্ত্র আমাকে ফিরিয়ে দাও, এখানে সেই কোন পদ? এটা হলো বিশেষণ পদ। তারপর আট, পালক শব্দের বিপরীত শব্দ কি? এটা হলো ঘাতক।
নয়, কাজী নজরুল ইসলামের মতে কিসের মধ্য দিয়ে সত্যকে পাওয়া যায়? এটা হলো ভুল, অর্থাৎ ডি নম্বর সঠিক উত্তর। এটা একটা কবিতা থেকে প্রশ্ন করেছে। তারপর দশ, কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস নয়? সঠিক উত্তর হলো বিষাদ সিন্ধু, অর্থাৎ বি নম্বর। এরপর আমরা আরেকটা সেট দেখি। দেখো আমাদের প্রথম প্রশ্ন এক, আজব শব্দটি কোন বিদেশি শব্দ? এটা হলো আরবি। তারপর দুই, মধ্যাহ্ন ত বিধান অনুযায়ী কোনটি অশুদ্ধ? সেটা হলো দুর্নীতি। মাসি পিসি গল্পে আহ্লাদির মুখে কে দেখতে পায় নিজ মেয়ের মুখের ছাপ? এটা হলো রহমান। তারপর আহ বিভীষণের প্রতি মেঘনাদ কবিতায় কাকে বাসবত্রাস বলা হয়েছে? কাকে? এটা হচ্ছে মেঘনাদকে। তারপর পাঁচ, সমুদ্র শব্দটির প্রতিশব্দ কি? এটা হলো রত্নকর। তারপর ছয়, আহ এখানে একটু অস্পষ্ট দেখা যাচ্ছে, তারপরে তোমরা একটু কষ্ট করে পড়ে নিবা। এটা হচ্ছে নৈয়ায়িক কাকে বলা হয়? যিনি ন্যায়শাস্ত্র জানেন। তারপর সাত, কোন শব্দগুচ্ছ শুদ্ধ? সঠিক উত্তর হলো সহযোগী, শিরচ্ছেদ আর গুঞ্জরণ। তারপর বৈশিষ্ট্য শব্দটি গঠিত হয়েছে প্রত্যয় যোগে। তারপর নয়, আঠারো বছর বয়স কবিতার মূল সুর আদম অদম্য তরুণ্য তারুণ্য শক্তি। দশ নম্বর দেখো, কোনটি ধনাত্মক শব্দের উদাহরণ? সঠিক উত্তর হলো টুপটাপ, অর্থাৎ ডি নম্বর। ওকে, আমাদের তাহলে দুই সেট কভার হলো। এবার চলো আমরা কিছু বাছাই করা প্রশ্ন দেখি। দেখো একশো একচল্লিশ নম্বর, সাধু ভাষায় কোন কোন পদ বিশেষ রীতি মেনে চলে? সঠিক উত্তর হলো সি, সর্বনাম ও ক্রিয়া। এখানে দেখো বিস্তারিত লেখা আছে, আমি বিস্তারিত আর পড়তেছি না, পড়লে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তোমরা ভিডিওটা পজ করে এখানে যে বিস্তারিত লেখা আছে এটা পড়তে পারো। আর তোমাদের আমি সাজেশন দিচ্ছি সেটা হলো, তোমরা আমি যে এমসিকিউ গুলো সলভ করতেছি এই এমসিকিউ কিন্তু সবগুলো গ্রামার, বেশিরভাগ গ্রামার অংশ। সো তোমরা আমার এখানে দেখো কারক, তারপর প্রত্যয়, বিভিন্ন প্রকার সমাস আসতেছে। তোমরা সো একটা কাজ করতে পারো, সেটা হলো তোমরা এই গ্রামারগুলো গ্রামারগুলোর যে ক্লাসগুলো আছে ইউটিউবে থেকে শুরু করে আরো অনেক গ্রামার যে বইগুলো আছে সেখান থেকে তোমরা এই গ্রামারগুলো ভালো করে একটু কভার করে নেবে, তাতে তোমরা খুব সহজেই একটা শব্দ দেখে বলতে পারো যে এটা কোন কারক, এটা কোন সমাস, তোমরা সহজে যাতে মানে বুঝতে পারো বা বলতে পারো। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সো এটা তোমরা জেনে নিবা। আর আমি এখানে যেগুলো দেখাচ্ছি তোমরা এগুলো একটু কষ্ট করে হলেও মুখস্থ করবে।
আশা করছি তোমাদের একটা ভালো প্রস্তুতি হবে। তোমাদের যাদের বাইরে কোচিং করার সামর্থ্য নেই, আশা করি তোমরা আমাদের এই প্লে লিস্টটা করলে তোমাদের একটা ভালো একটা ফলাফল তোমরা এখান থেকে আশা করতে পারো। ওকে, সো আমরা চলো শুরু করি। একশো বিয়াল্লিশ নম্বর, ভাষার মূল উপকরণ কি? এটা অনেক গুরুত্বপূর্ণ। এটা সঠিক উত্তর হলো বি, বাক্য। এখানে দেখো ব্যাখ্যা দেওয়া আছে, ব্যাখ্যাটা তোমরা পড়বে, আমি ব্যাখ্যা আমি পড়তেছি না, আমি সরাসরি উত্তরটা পড়বো। তারপর একশো তেতাল্লিশ, বাগধারা ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? সঠিক উত্তর হলো বি, বাক্যতত্ত্ব। তারপর একশো চুয়াল্লিশ, বাংলা ভাষায় অগ্নবর্ণ কয়টি? সঠিক উত্তর হলো সি, চারটা। তারপর একশো পঁয়তাল্লিশ, বাংলা ব্যঞ্জন বর্ণের প্রতি বর্গের পঞ্চম বর্ণের ধ্বনিটির নাম কি? সঠিক উত্তর হলো সি, নাসিক্য ধ্বনি। একশো ছেচল্লিশ, এগারোটি স্বরবর্ণের মধ্যে কয়টি সংক্ষিপ্ত রূপ আছে? সঠিক উত্তর হলো সি, দশটা। এখানে দেখো উত্তর দেওয়া আছে। তারপর কাজলের মতো কালো, কাজল কালো কোন সমাস? এটা হলো আমাদের উপমান কর্মধারয়। দেখো সমাস থেকে প্রশ্ন। তারপর দেখো নরসুন্দর শব্দের অর্থ কি? এটা সঠিক উত্তর হলো নাপিত। এরপর কুঞ্জটিকা শব্দের অর্থ কি? কুঞ্জটিকা শব্দের অর্থ হলো কুয়াশা। তারপর গড্ডল শব্দের সমার্থক শব্দ কোনটা? সমার্থক শব্দ হলো সি, ভেড়া। ঐহিক শব্দের বিপরীত শব্দ কোনটা? এটা হবে পার্থিক। সাধনায় সিদ্ধ লাভ হয়, এ বাক্যে সাধনায় কোন কারক? এটা হলো করণ কারক। দুর্দিনের দিনলিপি কার লেখা? এটা হলো আবুল ফজল। অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থে বঙ্গবন্ধুর জীবনের ঘটনাবলী কোন সাল পর্যন্ত স্থান পেয়েছে? সঠিক উত্তর হলো বি, উনিশশো পঞ্চান্ন। যদিও এটা এখন আর তেমন একটা ইম্পর্টেন্ট না, তারপর দেখে রাখতে পারো। একশো পঞ্চান্ন, গুরুজনকে মান্য করা উচিত, এটি কোন শ্রেণীর বাক্য? এটা হলো অনুজ্ঞা। তারপর দেখো বিলাসী গল্পে শরৎচন্দ্র ফুটিয়ে তুলেছেন মানব প্রেমের অপূর্ব মহিমা। তারপর আহ্বান গল্পের বুড়ি গল্পকথক কি নামে রাখত? গোপাল। তারপর মাসি পিসি গল্পের উপজীব্য বিষয় কোনটা? নারী জীবনের অস্তিত্বের সংকট। তারপর একশো চুয়ান্ন, বারেক ভেড়া তরি কুলেতে এসে কাকে আহ্বান করা হয়েছে? নৌকার মাঝিকে। তাহারই পরে মনে কবিতায় কবির বসন্ত বিমুখতার কারণ, এটা হচ্ছে প্রিয় বিয়োগ। বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায় চর্যাপদ, এটা অনেক গুরুত্বপূর্ণ, এটা পড়তে পারো। তারপর দেখো বাংলা ব্যাকরণ প্রথম যে ভাষায় লেখা হয় সেটা হচ্ছে পর্তুগিজ। সাধু ভাষা ও চলিত ভাষার মূল পার্থক্য ক্রিয়াপদ ও সর্বনিম্ন পদের রূপে।
এরপর মহাপ্রাণ ধ্বনি অল্পপ্রাণ ধ্বনির মতো উচ্চারিত হয় কাকে বলে? এটা হচ্ছে কি আহ ক্ষয়ন। তারপর সন্ধি ও সমাসবদ্ধ পদের ব ফলা হলো উচ্চারিত থাকে, অনুচ্চারিত থাকে। তারপর কোনটি শুদ্ধ? এটা হচ্ছে কি আমাদের এই সবগুলো শুদ্ধ, অর্থাৎ খাঁটি শব্দে মূর্ধান্য হয় না, খাঁটি বাংলা শব্দে মূর্ধান্য হয় না, দেখো সেম এটা, আর সংস্কৃত সাত পদে মূর্ধান্য হয় না, অর্থাৎ তিনটা সঠিক। একশো বাষট্টি, আবিষ্কার শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটা? এটা অনেক গুরুত্বপূর্ণ। আবি প্লাস কার, এটা তোমরা একটু দেখে নেবা, কয়েকবার প্র্যাকটিস করবা খাতায় লিখে। এরপর নৌকার ছায়ে নীল মাছরাঙাটি বসে আছে, বাক্যে অলগ্ন পদ কোনটা? সঠিক উত্তর হলো নীল। তারপর ইতিহাস শব্দের ইতি কোন উপসর্গ? এটা হচ্ছে বাংলা উপসর্গ, এটা অনেক গুরুত্বপূর্ণ। তারপর প্রত্যয় যোগে গঠিত, এটা হচ্ছে হবে কি লাকসই। তারপর পণ্ডিত মূর্খ এর ব্যাস বাক্য কোনটা? সঠিক উত্তর হলো কি পণ্ডিত অথচ মূর্খ। তারপর সর্বাঙ্গ দংশিল মোর নাগ নাগবালা, নাগবালা কোন কারক? এটা হচ্ছে কর্তায় শূন্য কারক। আমাদের এখানে একটু লেখাটা অস্পষ্ট, এই জন্য আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা একটু আমার আমার কথাটা একটু মনোযোগ সহকারে শুনবা। একশো আটষট্টি, সাগর এর কোন প্রতিশব্দ জোড় ঠিক? সঠিক হচ্ছে সমুদ্র আর বারিধি। এরপর আগামী এর বিপরীত শব্দ কোনটা? এটা হলো বিদায়ী। তারপর দিন ও রাত্রির সন্ধিক্ষণ এর এক কথায় প্রকাশ হচ্ছে কি সন্ধ্যা। তারপর বাংলাদেশের কোন শহরকে বাণিজ্যিক রাজধানী বলা হয়? সঠিক উত্তর হলো চট্টগ্রাম। তারপর বাংলাদেশের সাথে ভারতের সীমানা কত? চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার। ওকে, বাংলা ভাষায় কয়টি সংস্কৃত উপসর্গ আছে? এটা অনেক গুরুত্বপূর্ণ। সঠিক উত্তর হলো কয়টা? বিশটা। দেখো সংস্কৃত উপসর্গ বলেছি, যদি বলতো উপসর্গ কয়টা ছিল তখন তুমি একুশটা বলতে, যেহেতু সংস্কৃত বলেছে সেহেতু এখানে সঠিক উত্তর হবে বিশটা। এখানে তোমাদের একটু কনফিউশন হয়। তারপর একশো পঞ্চান্ন, কোন গ্রন্থটি কাজী নজরুল ইসলাম রচিত নয়? কোনটা? দেখি তো এখানে কোনটা আমাদের রচিত নয়। অগ্নিবীণা, এটা তো কাজী নজরুল ইসলামের রচিত। তারপর কুহেলিকা, এটাও কাজী নজরুল ইসলামের রচিত, কিন্তু পথের পাঁচালী এটা আহ কাজী নজরুল ইসলামের না, তার মানে এই সি নম্বরটা সঠিক উত্তর। তারপর বৃক্ষ শব্দের সমার্থক শব্দ কোনটা? সঠিক উত্তর হচ্ছে কি বৃত্তি। দেখো সমার্থক শব্দ আছে বৃত্তি, কিন্তু এটা মুখস্থ করবা। এবার যার মূল যার কোনো মূল্য নেই তাকে বাগধারায় দিয়ে প্রকাশ করতে কোনটি হয়? দেখো তো এখানে কোনটা হবে? এটা হবে ঢাকের বায়া, অর্থাৎ যার কোনো মূল্য নেই। তারপর একশো আটান্ন, বর্ণ হচ্ছে কি? বর্ণ হচ্ছে সি নম্বর, ধ্বনি নির্দেশক প্রতীক। তারপর একশো উনষাট, আটক পালে বাগধারার অর্থ কি? আটক পালে বাগধারার অর্থ হতভাগ্য। কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর হলো পিপীলিকা। এটা অনেক গুরুত্বপূর্ণ, এটা তোমাদের মেরিন রেটিংস পরীক্ষা অনেকবার এসেছে। তারপর দেখো, ব্রক্ষী লিপির কয়টি রূপ দেখা যায়? সঠিক উত্তর হলো বি, তিনটা। তারপর ঠোঁট কাটা বলতে কি বোঝায়? ঠোঁট কাটা বলতে বোঝা যাচ্ছে কি স্পষ্টবাদী। তারপর চন্দ্র শব্দের সমার্থক শব্দ কোনটা? সঠিক উত্তর হলো এ, তমস তারিণী। তারপর হরতাল কোন দেশি শব্দ? এটা হচ্ছে বি, অর্থাৎ ওলন্দাজ। এটা অনেক গুরুত্বপূর্ণ। দেখো আমি তোমাদের পড়ার সময় যেগুলো বলতেছি গুরুত্বপূর্ণ, এগুলো তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করবে, কারণ এগুলো কিন্তু তোমাদের পরীক্ষা অনেকবার রিপিট হয়েছে। আমি এই জন্য তোমাদের বলতেছি যে এটা অনেক গুরুত্বপূর্ণ। তারপর দাপট শব্দের প্রকৃতি ও প্রত্যয় হবে, অর্থাৎ সি নম্বর, দাপ প্লাস ওয়াট। তারপর মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায় অবস্থিত? এটা সঠিক উত্তর হবে ঢাকা, এটা আমরা সবাই জানি। নিচের কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর হলো মুমূর্ষ, বি নম্বর। দেখো এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আমি তোমাদের অলরেডি বাংলাদেশ মেরিন একাডেমি, তারপর সরি মেরিন রেটিংস ভর্তি পরীক্ষা কিন্তু এটা অনেকবার পড়েছে, তারপর নৌবাহিনীতে পড়েছে, পুলিশে পড়েছে, বিমান বাহিনী, সব জায়গায় এই প্রশ্নটা পড়েছে। সেটা তোমরা মিস করবে না। তারপরে তোমরা কয়েকবার লিখবা, মুমূর্ষ বানানটা লিখবা, ময়রস্য মদীর্ঘ মুদ্রাংশায় রেপ্রস্য। আমি একবার এখানে লিখে দেখাই, ময়রস্য ময় দীর্ঘ মুদ্রাংশায় রেপ্রস্য। তোমরা এটা একটু বারবার লিখবা খাতায় যাতে ভুল না হয়, কারণ এটা তোমাদের আবারও পড়বে, মনে রেখো। তারপর দেখো ক্ষীয়, দেখো এখানে কি আছে, দেখো ক্ষীয় মতন দেখতে, এটা বলেছে যুক্ত বর্ণ বিশ্লেষণ কি, এটা বলছে ক যুক্ত, দেখো হ যুক্ত মো, এটা সঠিক উত্তর। যদি ক্ষীয় থাকতো, এটা কিন্তু ক্ষীয় নেই, যদি ক্ষীয় থাকতো তাহলে ক যুক্ত মূর্ধাংশ হতো, ক যুক্ত মূর্ধাংশ, কিন্তু এখানে ক্ষীয় নেই। দেখো এখানে এরকম দিয়ে এরকম দিয়ে এরকম, এই জন্য এটা ক্ষীয় না। এটা আমার সম্ভবত মনে পড়তেছে না, তো মনে পড় থাকলে পরে তোমাকে বলবো। এটা হবে উত্তর হবে কি, এটা হচ্ছে হ যুক্ত মো। তারপর সাদা মেঘে বৃষ্টি হয় না, এখানে মেঘে কোন কারক? এটা হলো বি নাম্বার, অপাদান কারক। তো কারক থেকে প্রশ্ন পড়তেছে। কোনটি বহুব্রীহি সমাসের উদাহরণ? সমাস থেকে প্রশ্ন করেছে। সঠিক উত্তর কি হাতাহাতি। এখানে ব্যাখ্যা আছে, ব্যাখ্যা তোমরা দেখে নিবা, আমি দেখাচ্ছি না। ওকে দর্শক, তাহলে আমাদের এরই মাধ্যমে আমাদের বাংলা বিষয়ের উপর একটা ফুল একটা ক্লাস কমপ্লিট করলাম। আশা করি বাংলা বিষয়ে তোমরা যদি এই ক্লাসটা মনোযোগ সহকারে করো, আর আমি এখানে যে যে টপিকগুলো তোমাদের বললাম, সমাস কারক থেকে সহকারে আমি যেগুলো পড়লাম, এখান থেকে তোমরা একটু আহ ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবা। এখান থেকে তোমরা খাতায় নোট করতে পারো যে কোন কোন টপিক থেকে আমি বেশি বেশি প্রশ্ন করেছি। তোমরা ওই টপিকগুলো বেশি বেশি করে গ্রামার সাইড যেগুলো আছে একটু ভালো করে একটু আয়ত্তে রাখবা, যাতে তোমার পরীক্ষা যাতে এই প্রশ্ন যদি না পড়ে তাও তুমি যাতে সলভ করতে পারো। কারণ তোমাদের পরীক্ষায় কিছু কিছু চেঞ্জ হতে পারে, কিন্তু আমি তোমাকে এখানে যে প্রশ্নগুলো দিচ্ছি এইগুলোর থেকে বেশি কমন হওয়ার সম্ভাবনা বেশি। কারণ তোমাদের মেরিন রেটিংস ভর্তি পরীক্ষা, তারপর মেরিন ক্যাডেটদের যে ভর্তি পরীক্ষা, সব জায়গায় ওই বিগত বছরের প্রশ্ন বেশিরভাগ রিপিট হয়। তো তোমরা এই ক্লাসটা আশা করি মনোযোগ সহকারে করবা। আর আমি খুব শিগগিরই আমাদের এই প্লে লিস্টে আমি একটা পূর্ণাঙ্গ টার্গেট আছি যে তোমাদের ধারাবাহিক তোমাদের যতগুলো সাবজেক্ট আছে সব সাবজেক্টের উপর আমি এখানে ক্লাস আনবো।
আর এই ক্লাসগুলো করলে ইনশাআল্লাহ তোমাদের একটা ফুল কভার হবে। অনেকের আছে যে বাইরে কোচিং করার সামর্থ্য নেই, আশা করছি তোমাদের জন্য আমাদের এই প্লেলিস্টটা হবে সবথেকে সেরা একটা বেস্ট প্রস্তুতি। সো অবশ্যই তোমরা আমাদের এই প্লেলিস্টটা ফলো দিয়ে রাখতে পারো। আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা এটা সেভ করে রাখবা। আমি সামনে আরো এই প্লেলিস্টে ক্লাস আনবো, অর্থাৎ তোমার এই সাধারণ জ্ঞান, তারপর বিজ্ঞান, পদার্থ বিজ্ঞান, গণিত সব বিষয়ের উপর আমি ক্লাস আনবো। ইংরেজি আমার অলরেডি বাংলা, এটা বাংলা শেষ হলো, আমরা ধারাবাহিকভাবে এর পরবর্তীতে আমরা সাধারণ জ্ঞান শেষ করব, তারপর আমরা তোমাদের ইংলিশ শেষ করব। তো তোমরা অবশ্যই আমাদের এই প্লেলিস্টটা সেভ করে রাখবা আর তোমার বন্ধুদের কাছে আমাদের ক্লাসগুলো অবশ্যই শেয়ার করবা। তো যাই হোক, আমরা বেশি কথা বলবো না, আমাদের ক্লাস শেষ করবো। আর ক্লাস শেষ করার আগে আর লাস্ট রিকোয়েস্ট, তোমরা যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে আর তোমার বন্ধুদের কাছে অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।